আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি কার্টুন, এটা হলো আপনার 450 ml এর একটা কার্টুন। এই কার্টুনটি আমরা কিভাবে প্রিন্টিং প্রেসের জন্য আউটপুট রেডি করব এটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক করে দিবেন। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাচ্ছি। তো ভিডিওর মূল অংশে চলে যাওয়ার জন্য দেখুন আমরা আমাদের কাজটি আমরা ওপেন করে নিচ্ছি সর্বপ্রথম। তারপর আমরা এখন কি করব, আমরা কাজটাকে একটা কপি করে নিচ্ছি। দেখুন আমরা একটা অল্টার শিফট ধরে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখন এটা থেকে আমরা আনগ্রুপ করে আমরা কাজটাকে একটু ফেলে দিব। আমরা ফেলে দিলাম। দেওয়ার পর আমাদের এই যে দেখুন এটা হলো আমাদের ডাইমার্ক রেডি করা আছে। আমরা যদি একটু সাইজটা যদি দেখি, দেখুন আমাদের সাইজটা যদি আমরা মিলিমিটারে যাই, আমাদের সাইজটা এদিকে আছে, উইথের দিকে আছে 71 mm, লেন্থের দিকেও 71 mm। যেহেতু এটা মিলিমিটারের কার্টুন, এটা 450 মিলিমিটারের কার্টুন, এটা আপনার সবসময় এটা হলো আপনার চতুর্পাশটা সমান থাকবে। তো বন্ধুরা যারা কার্টুনের কাজ মোটামুটি করেন তারা বুঝতে পারবেন, যদি কোনো ml এর কার্টুন হয় তাহলে এটা চতুর সাইডটা একরকমই থাকবে। তো এখন আমরা এখান থেকে দেখুন এখানে আমাদের পেস্টিংয়ের জায়গাটা দেওয়া নাই, আমরা পেস্টিংয়ের জায়গাটা দিয়ে নিচ্ছি। এখানে এন্টার চাপ দিচ্ছি, 71 মাইনাস করে দিচ্ছি, তারপর কপি করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে রেফারেন্স পয়েন্টটা আমরা আবার ডান সাইডে রেখে আমরা এখানে 10 mm পেস্টিংয়ের জায়গা দিয়ে দিলাম। তো এখন আমাদের এটা একটা সেটিংয়ের জন্য একটা ডাই রেডি হলো। আমরা এখন এটাকে কি করব, আমরা এটাকে এখন প্রেসের জন্য, প্রিন্টিং প্রেসের জন্য আমরা এটাকে রেডি করব। তো বন্ধুরা দেখুন কার্টুন সবসময় ইন্টারলিপ করে কাজ করতে হয়। যেমন একটা যদি সোজা থাকে আরেকটা একটু ঘুরিয়ে দিতে হয়, এটাই হলো ইন্টারলিপ। অনেকে এই ইন্টারলিপটাই বুঝে না। তো বন্ধুরা দেখুন আমরা ইন্টারলিপটা কিভাবে করতেছি। দেখুন আমি এটাকে কপি করলাম, আমি এটাকে কপি করে উপরে নিলাম। নেওয়ার পর দেখুন এই পাশের যে অংশটা আছে এই অংশটুকু আমরা এইভাবে ধরে আমরা এই পাশে বসিয়ে দিব, আর যে পেস্টিংয়ের জায়গাটা আছে এটাকে আমরা ধরে এই পাশে বসিয়ে দিব। ব্যাস আমাদের হয়ে গেল ইন্টারলিপ। এখন যদি আমরা এটাকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিই, দেখুন এটাকে যদি আমরা 180 ডিগ্রি ঘুরিয়ে দিই তাহলে আমরা এই অংশটুকু দেখুন এখানে সুন্দর মতন বসে যাচ্ছে।
তাই এই অংশটুকু এটা হলো মানে একটা ফ্লাপ থাকবে, কান থাকবে, এখানে দুটা কান থাকবে দুটার। তো এটা আমি দেখাচ্ছি না, এটা আপনার হাতে যদি কোনো কার্টুন থাকে তাহলে আপনি অবশ্যই এটা বুঝতে পারবেন। তো দেখুন আমরা এখন এটা কি করব, আমরা এখন এটাকে কাটিং মার্ক দিব। প্রেসে যে ডাই কাটিং করবে, ডাইয়ের জন্য আমরা একটা কাটিং মার্ক দিতে হয়, ডাই মার্ক তো অবশ্যই থাকবে, ডাই বানাইতে হবে। তো এখন আমরা একটা কাটিং মার্ক দিচ্ছি। দেখুন আমরা কাটিং মার্কটা কীভাবে দিচ্ছি। দেখুন আপনি লাইন সেগমেন্ট এটাও নিতে পারেন। এটা নেওয়ার পর আপনি এরকম একটা দাগ, ছোট্ট একটা দাগ নিয়ে নেবেন। আর কালার যেটা যাবেন এটা সবসময় রেজিস্ট্রেশন কালার রাখবেন, সবসময় রেজিস্ট্রেশন কালার রাখবেন। আউটপুটে যখনই যাবেন তখনই এটাকে রেজিস্ট্রেশন কালার রাখবেন। তো আমরা এটার সাইজটা আমরা 4 mm করে দিলাম, আর স্টকটা একটু মোটা করে দিলাম, 0.5 বা 0.6 করে দিলাম। দেখুন এখন আমরা এটা এখানে জাস্ট একদম যে এখানে কাটিং হবে কোনোটাই আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এই পেস্টিংয়ে এটা আছে 10 mm, এটা আছে 71 mm, এটাও 71 mm, এটাও 71 mm, এটাও 71 mm। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা কাটিং মার্কটাকে আপনার প্রত্যেকটা কাটিং যেখানে যেখানে হবে, ক্রিজ হবে, সেখানে আমরা কাটিং মার্কটা দিয়ে দিব। তো আমরা কাটিং মার্কটা আমি আবার দেখাচ্ছি। কাটিং মার্কটা ধরে এভাবে মাউস প্রেস করে এভাবে ধরবেন, ধরে এটাকে এন্টার চাপ দিবেন, -10 mm, সরি 10 mm। আমরা যদি এখানে 10 mm দিচ্ছি, দিয়ে দেখুন এখানে কপি লেখা আছে, এই কপিতে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের এখান থেকে একটা কপি হয়ে গেল। আমরা এখন এই পাশে আমাদের দেওয়া শেষ, এখন আমরা ডান পাশে দিব। ডান পাশে আমাদের সাইজ কত আছে 71, বন্ধুরা মনে আছে সবারই। তো এখানেও কপি করে দেবো। দেখুন আমাদের কপি হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা কন্ট্রোল ডি প্রেস করব। কন্ট্রোল ডি প্রেস যতগুলো প্রেস করব ততগুলো একটা একটা করে কপি হয়ে যাবে। তো আমাদের কপি হয়ে গেল। আমরা এখন কি করব, এটাকে এভাবে ধরে গ্রুপ করে আমরা এটাকে উপরে বসিয়ে দিব। দেখুন উপরে বসিয়ে দিলাম, তাহলে আমাদের দুপাশে কাটিং মার্ক কিন্তু হয়ে গেছে। বন্ধুরা আমাদের দুপাশে কাটিং মার্ক হয়ে গেছে। এখন আমরা এই পাশে অথবা এই পাশে আপনার যেখান থেকে আপনার সুবিধা মনে হয় সেখান থেকে আপনি ধরতে পারেন। আমি এখান থেকে ধরলাম, আমি একটা কাটিং মার্ক কপি করে নিলাম। দেখুন এই যে মাউস প্রেস করে ধরে অলটা ধরে এটাকে কপি করে এটাকে 90 ডিগ্রি ঘুরিয়ে দিলাম, এই যে 90 ডিগ্রি ঘুরিয়ে দিলাম। তো এটাকে আমরা এই বরাবর দিয়ে আমরা এটাকে এই কোনায় আনবো। দেখুন একটা লাইন দেখা যাচ্ছে, মানে লাইন দেখা যাচ্ছে মানে পারফেক্ট জায়গায় সেটা পড়ছে, একটা গাইডলাইন দেখা যাচ্ছে। তো আমাদের এই লকটা কতটুকু আছে তার আগে আমি বলি আপনাদেরকে, এই লকটা আপনাদেরকে আমি বলি নাই লকটা কিভাবে দিতে হয়। বন্ধুরা দেখুন আমাদের উইথের পার্ট আছে কত, আমাদের উইথের পার্ট আছে 71। তাহলে আমাদের 71 আমরা কি করব, এই 71টাকে ক্যালকুলেশন করব। 71টাকে আমরা তিন ভাগে ভাগ করব। তিন ভাগে ভাগ করার পর তা একটা ভাগ আমরা পাবো, পাওয়ার পর আমরা আবার এটাকে 2 দিয়ে গুণন করব। 2 দিয়ে গুণন করার পর যে সাইজটা আসবে এটাই হলো লকের সাইজ। প্রত্যেকটা কার্টুনের এই একই সাইজে, শুধু মাস্টার কার্টুন ছাড়া প্রত্যেকটা লক কার্টুন বলেন, তারপরে চাবি লক আছে, অটো লক আছে, মানে এগুলোতে এভাবেই সাইজটা দিতে হয়। সবসময় সূত্রটা মনে রাখবেন, উইথের যে পার্টটা থাকবে এটার তিন ভাগের এক ভাগ, সরি দুই ভাগ দিয়ে দিবেন। তাহলে আমরা দিয়েছি, এখান থেকে যদি আপনার যে সাইজটা আসে এখান থেকে যদি 1-1.5 mm, হাফ mm এদিক সেদিক হয়, ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা কার্টুন আপনার বাদ হবে না। তো এখন আমরা এটা কত দিয়েছি, এটা দিয়েছি 47.5। তাহলে আমরা দেখুন এটা 47.5। এখন যেহেতু আমরা নিচের দিকে আসতেছি তাহলে নিচে ভার্টিক্যালের দিকে যাব, তাহলে 47.5 দিলাম। তারপর দেখুন কপি হয়ে গেছে। তা আমাদের এটার সাইজ আছে কত, আমরা সাইজটা একটু দেখে নিব। এটা সাইজ আছে 181। তাহলে আমরা এটাকে দেখুন 181 করে দিচ্ছি, কপি হয়ে গেল। কপি দিলেই কপি হয়ে যাবে। তারপর আমাদের দেখুন এই ঠোঁট কত আছে, আমাদের ঠোঁট আছে 15 mm। তাহলে আমরা এটাকে ধরুন এই যে 15 mm দিয়ে দিলাম, বাস আমাদের এই ঠোঁটের সাথে এই ঠোঁটের কানেক্ট হয়ে গেল। এখন আমরা এটা কত আছে, এটা হলো 71 আছে, তো আমরা আবার এখান থেকে ধরবো, এটা 71 দিয়ে দিব, দেখুন দিয়ে দিলাম। তারপর আমাদের কত আছে ঠোঁট 15। তারপরে সাইজটা আমাদের মনে আছে 181, সরি 181। তারপরে আমাদের সাইজ কত দেওয়া আছে 47.5। বাস আমাদের কাটিমার্ক দেওয়া হয়ে গেল। এখন আমাদের এই পাশে কাটিমার্ক দেওয়া হয়ে গেল। আমরা এখন এই কাটিমার্কটাকে কি করব, আমরা এই কাটিমার্কটাকে এই পাশ থেকে কপি করে এই পাশে বসিয়ে দিব। বাস আমরা বসিয়ে দিলাম। এখন বন্ধুরা কি করব, আমরা সমস্ত কাজটা ধরে একবারের জন্য আমরা কাজটা গ্রুপ করব। দেখুন আমরা কাজটা গ্রুপ করে দিলাম। তো এখন আমরা জিপি মার্ক দিব, রেজিস্ট্রেশন মার্ক দিব, জিপি মার্ক, যেটা মেশিনে ছাপানোর জন্য দেওয়া হয়, আমরা বাংলা ভাষায় গ্রিপের মার্ক বলি। তা গ্রিপের মার্ক দিব। আমরা গ্রিপের মার্ক দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে CMYK registration colour এটা আমরা আগে থেকে বানিয়ে রাখি, কারণ এটা যদি আমরা সেটিংয়ের সময় এটা বানাতে যাই অনেক সময় এটা ভুল হইতে পারে বা সময় বেশি লাগতে পারে। এজন্য আমরা এটা আগে থেকে বানিয়ে সেভ করে রেখেছি। এই যে দেখুন জিপি, আমি জিপিটা ওপেন দিচ্ছি, এটা হলো আমার জিপি, এই যে দেখতে পাচ্ছেন CMYK, আর এটা হলো জিপি মানে গ্রিপার মার্ক, ঠিক আছে। এটাকে আমরা এভাবে কপি করলাম, কপি করে এটাকে আমরা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে পেস্ট করলাম, পেস্ট করার পর এটাকে এভাবে ঘুরিয়ে দিলাম।
ঘুরিয়ে দেওয়ার পর দেখুন এখানে একটা কথা আছে বন্ধুরা, গ্রিপার মার্কটা কোথায় দিবেন আপনি, গ্রিপার মার্কটা কোন পাশে দিবেন সবসময় মনে রাখবেন। যেমন ধরুন এটা আমাদের সাইজ আছে কত, এটা যদি আমরা ইঞ্চিতে যাই এখন, এদিকে আছে আমার হলো 21.7 আর এখানে আছে হলো 11.9, ঠিক আছে। তো সবসময় মনে রাখবেন যে কাগজের যে লম্বা সাইডটা থাকবে, মানে লেন্থের সাইডটা যদি বড় থাকে আপনি উইথের সাইডে আপনি গ্রিপার দিবেন, কখনোই লাম্বার সাইডে গ্রিপার দিবেন না। লাম্বার সাইডে গ্রিপার দিলে আপনি কখনোই এটা মেশিনে প্রিন্ট করতে পারবেন না। তো বন্ধুরা তাহলে বুঝতে পারছেন। এখন দেখুন আমরা এটাকে ঠিক মিডল পয়েন্ট আমরা বসিয়ে দিব, এভাবে মিডল পয়েন্ট বসিয়ে দিব। আমাদের মিডল পয়েন্ট কোনটা? আমাদের মিডল পয়েন্ট হলো এটা। এখানে আপনি এভাবে গাইডলাইন, একটা গাইডলাইন টেনে এভাবে বসিয়েও আপনি ম্যানুয়ালি বসাতে পারেন। আর যদি তা না করেন তাহলে কি করবেন, আমাদের এই কাজটাকে কপি করে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখুন এখানে ওয়াই ভ্যালু লেখা আছে, ওয়াই ভ্যালু কপি করবেন। কপি করার পর এটা যদি আমরা মিডলে দিতে যাচ্ছি, এটাকে যে সাইজটা কপি করলেন এখানে পেস্ট করে দিবেন, জাস্ট পেস্ট করে দিবেন। দেখুন এটা মিডলে চলে গেছে। আমি যদি এটাকে একটু সরিয়ে দিই, তাহলে আমি যদি এখন গাইডলাইন টানি, দেখুন একদম মিডলে চলে গেছে। যে দেখুন একদম মিডলে চলে গেছে, এখানে কোনো আপডাউন হওয়ার কোনো অবকাশ নেই। এখন আমরা এই যে রেজিস্ট্রেশন মার্কটা যেদিকে আমাদের একটু সুবিধা আমরা সেদিকেই দিতে পারবো। এখানেও দিতে পারবেন, এখানেও দিতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে সুবিধা মনে হয় এখানে দিলে, কারণ এখানে লক থাকে, একটু ডাই কাটিং হয়, এই কাগজগুলো পরে যায়, তাহলে এই জিনিসটা কাজের ভিতরে থাকে না। দেখুন আমি কপি করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে আমি এভাবে কপি করে নিচে বসিয়ে দিলাম। আমাদের কাজটা এই পর্যন্ত হয়ে গেল। আমরা কাজটা আবারও গ্রুপ করে দিলাম, আমার সমস্তটা সিলেক্ট করে গ্রুপ করে দিলাম। তারপর দেখুন এখানে একটা ছোট্ট একটা দাগ দিয়ে দিবেন মিডল বরাবর, এভাবে একটা দাগ দিয়ে দিবেন। এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণটা আমি বলছি। এটা দেওয়ার কারণটা হলো যখন আপনি পজিটিভ থেকে প্লেট করতে যাবেন তখন পজিটিভটা সোজা আছে কিনা এটা দেখার জন্য এই দাগটা দেওয়ার জন্য। দাগ বরাবর যদি পজিটিভটা বসে প্লেটটা করে তাহলে কোনো অ্যাঙ্গেল থাকে না, অ্যাঙ্গেল হয় না। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা যে আমাদের এটা আমরা ডাইমার্ক রেখে দিলাম, এটা হলো একটা ডাইমার্ক বানানোর জন্য রেখে দিলাম। আর এটা আমরা প্রেসের জন্য রেডি করব। রেডি করার জন্য যেহেতু একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, যে এই দাগগুলো যাতে কখনোই প্রিন্টিংয়ে না থাকে, মানে আউটপুটে না থাকে। আউটপুটে থাকলে কিন্তু সর্বনাশ। এই দাগগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার মাল বাদ হয়ে যাবে, ঠিক আছে। তাই এগুলো আমরা কি করবো, এগুলোকে আমরা ফেলে দিব না, এগুলোকে আমরা Ctrl 5 দিয়ে গাইডলাইন করে রাখবো। দেখুন যে আমি গাইডলাইন করে রাখতেছি বন্ধুরা, এই গাইডলাইন কিন্তু এটা কিন্তু কখনোই প্রিন্টে আসবে না, এটা দেখা যাবে এটা প্রিন্টে আসবে না। আমি যদি এটাকে যদি এখন যদি ফেলে দিই তাহলে আমি ডাইমার্কটাই আমি হারিয়ে ফেলবো। তো এখন আমরা দেখুন আমরা কার্টুনটাকে আমরা এখানে আনতেছি। দেখুন এখানে আনার পর আমরা এভাবে ধরে আমরা বসিয়ে দিব।
এই যে বসিয়ে দিলাম। তো আমাদের এই পাশটা হয়ে গেল। আমরা এই পাশটা যাব। এই পাশটা আমরা কি করেছিলাম বন্ধুরা, আমরা এই পাশটাকে আমরা এই পাশে এনেছিলাম, তাই না? যখন আমরা ডামি করেছি এই পাশে এনেছিলাম। এই পাশে আনার পর আমরা কি করছি, এটাকে 180 ডিগ্রি এটাকে ঘুরিয়ে দিচ্ছি, এই যে 180 ডিগ্রি ঘুরিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এটাকে আমরা জাস্ট এখানে শুধু বসিয়ে দেব, ব্যাস। এ দেখুন বসে গেছে, দেখছেন বসে গেছে। এখন আমরা কাজটাকে একটু আবারও গ্রুপ করে দিলাম। তো আমরা গাইডলাইনগুলো একটু হিডেন করে রাখলাম। কিভাবে হিডেন করলাম এটা আপনাদেরকে দেখাবো। কন্ট্রোল ধরে যে আপনার কমা আছে, উপরে ডট নিচে কমা, এটা ক্লিক করবেন, তাহলে এটা চলে যাবে। আবার ক্লিক করলে এটা আবার আসবে, ঠিক আছে। তো আমরা এই দাগগুলো আমরা ফেলে দিচ্ছি, এই দাগগুলো একদমই রিমুভ করে দিচ্ছি। দেখুন না, এগুলো আপনার গাইডলাইন করে রাখতে পারেন, রিমুভ করলেও পারেন, গাইডলাইন করে রাখতে পারেন। আমি রিমুভই করে দিচ্ছি, রিমুভ করে দিলাম। দেখুন আমাদের কাজটি এখন ফ্রেশ হয়ে গেছে। আমি যদি এখন আবার সেমিকোলন দিই, এটা দেখুন এটা আবারও চলে আসছে। এটা আমি এখন কি করব, এখন আমাদের এখানে আমাদের যেহেতু কাটিং, আমরা যখন ডাইতে কাটিং করব তখন একটু কিন্তু আপ ডাউন হইতে পারে। এখান থেকে যদি কাটিংটা একটু এখানে চলে যায় তাহলে এখানে সাদা বেরোবে, আর যদি কাটিংটা এখান থেকে এদিকে যায় তাহলে এখানে সাদা বেরোবে। তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখান থেকে একটু বাড়তি দিয়ে দেব, 2 mm করে আমরা একটু ফ্লাশ কাটিংয়ের জন্য আমরা বাড়তি দিয়ে দেবো। তাহলে 2 mm আমি কন্ট্রোল কে দিয়ে দেখুন একটা প্রিফারেন্স বক্স আসছে, এখানে আমরা 2 mm লিখে দিলাম, দিয়ে এন্টার দিয়ে দিলাম, আমাদের 2 mm রেকর্ড হয়ে গেল। এখন আমরা দেখুন ডিরেক্ট সিলেক্ট টুলের মাধ্যমে এভাবে এভাবে আমরা বাড়তি দিয়ে দেব, যেখানে যেখানে আমার বাড়তি দরকার সেখানে আমি বাড়তি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আবার ভুল করে কিন্তু ভিতরে বাড়তি দিতে চায় না, এই ভিতরে বাড়তি দিলে কিন্তু হবে না, কারণ এটা আপনার কার্টুনের একটা অংশ, ঠিক আছে। এটা হলো লেন্থ, এটা উইথ, এটা লেন্থ, এটা উইথ, ঠিক আছে। তো এখানে কখনোই বাড়তি দিবেন না, যেখানে যেখানে কাটিং হবে শুধু সেখানে দিবেন। যেমন এখানে ঠোঁট, এখানে একটা কাটিং হবে, এখানে দিতে পারেন, এটা ঠোঁটের ভিতরে ঢুকবে, তারপরে এখানে কাটিং হবে, এখানে দিতে পারেন, এখানে কাটিং হবে, এখানে দিবেন। কখনোই ভিতরে দিতে যাবেন না, সবসময় মাথায় খেয়াল রাখবেন ভিতরে কখনো বাড়তি দিবেন না, বাড়তি দিলে কিন্তু এটা দ্বিতীয় পার্টে এটা উঠে যাবে। তো আমরা দেখুন আমাদের বাড়তি দেওয়া হয়ে গেল। এখন যদি আমরা একটু জুম আউট করে দেখাই, এই যে দেখুন কত সুন্দর আমাদের সেটিং হয়ে গেল। কতক্ষণ লাগলো আমি কিন্তু আপনাকে একদম সরাসরি দেখালাম। এখন আমি কাজটা সেভ দিয়ে দিলে আমার কাজটা শেষ, আউটপুটের জন্য রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর যদি ভালো না লাগে একটি ডিসলাইক করে দিবেন। আর আমার এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।